আরেক।
আসতেছে। তো সে জোরে হাঁটা শুরু করে অ্যান্ড যখনই একটু মানে পাস হয়, একটু হাঁটে মানে কত দূরে যায়, তখনই ফিল করে যে তার কানে কেউ একজন মানে চিমটি দেয়। অ্যান্ড যখনই চিমটি দেয় এবং এটা একদম পরিষ্কার যে আশেপাশে কেউ নেই, এত রাতে গ্রামের বাড়ি এবং তখন ছিল একদম শীতের সময়, সবাই যে যার মতো বাসায় এবং ঘুমায়াও পড়ছে ম্যাক্সিমাম মানুষ। তো তখন হচ্ছে আব্বু ভয় পায় অ্যান্ড যত সম্ভব জোরে হেঁটে বাসায় চলে আসে। তো এই ছিল হচ্ছে ২ টা কাহিনী। অ্যান্ড এই পুকুরের যে এই জিনিসটা, এই যে জিনটা, সেটা হচ্ছে স্টিলও বলা যায় যে মানে জিনিসটা কেমন রাস্তা ভাইয়া যে কোনো না কোনোভাবে না আব্বুকে ওই পানিতে টানে, মানে ওই পুকুরটা টানে। সবসময় ওই পুকুরের চারপাশে মানে আব্বুর অজান্তে আব্বু চলে যায় অ্যান্ড যখন রিয়ালাইজ করে তখন কিছু না কিছু অদ্ভুত জিনিস সে দেখে। তো এই ছিল আজকের কাহিনী রাসেল ভাই। আশা করি আপনাদের ভালো, আপনার মানে লিসেনারদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে মানে আমিও আমার কাছে ভালো লাগবে। অ্যান্ড রাসেল ভাইয়া, আমার আব্বুর সাথে আরো অনেক কাহিনী আছে। তো আজকে যেহেতু পুকুর রিলেটেড কাহিনী ছিল তো ওগুলো আজকে শেয়ার করলাম না। যদি এটা সিলেক্ট হয় তাহলে আমি আব্বুর সাথে ঘটে যাওয়া অন্যান্য কাহিনী বলবো এবং আমরাও অনেক কিছু ফেস করেছি গ্রামের বাড়িতে গিয়ে, আমি নিজেও অনেক ফেস করেছি। সেই ধরনের সকল কাহিনী আপনাকে ইনশাল্লাহ শেয়ার করবো যদি এটা সিলেক্ট হয়। ভালো থাকবেন রাসেল ভাইয়া, আসসালামু আলাইকুম।
আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাসেল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, ভালোর দলে আছেন। আর আমরা সবসময় চাই যে আপনারা আপনাদের ঘটনাগুলো অথবা আপনাদের চারপাশের মানুষের যে সমস্ত ঘটনা, সেই ঘটনাগুলো আমাদের সাথে শেয়ার করুন। আপনার এলাকার কোনো একটা স্থান, যে স্থানটাকে যে আমরা বলি না যে এই পুকুরটা নিয়ে অনেক ঝামেলা রয়েছে বা এই জায়গাটা নিয়ে অনেক প্রবলেম রয়েছে, সেই সমস্ত প্রবলেমের খবর আমাদের জানিয়ে দিন। সম্ভব হলে আমরা সেখানে যাব অথবা আপনার কাছ থেকে কালেক্ট করব আপনার এলাকার সেই জনপ্রিয় বা সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।
সালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি ভালো আছেন, কারণ আপনি সবসময় ভালো দলে থাকেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আশিকুর রহমান মিরাজ, এই রিয়াদ শহরের জেদিদ সানাইয়ার একটা জায়গা আছে, ওই জায়গা থেকে বলতেছি। আমার দেশের বাড়ি হচ্ছে আপনার নোয়াখালী, আর থানা হচ্ছে বেগমগঞ্জ। আমি আপনার ভূত এফএমের অনেক অনেক বড় একজন ফ্যান। আমি প্রতিদিন আপনার ভূত এফএম শুনি। এমন কোনো দিন নেই যে আমি আর মানে এমন কোনো রাত নাই যে আমি আপনার ভূত এফএম না শুনে ঘুমাইছি। আজ এই 7-8 বছর আমি রেগুলার আপনার ভূত এফএম শুনি। আমি আপনার পুরানো স্টোরিগুলো আপনার bhoot.com থেকে আমি শুনি। ভাইয়া খুব দুঃখের সহিত বলতেছি, আমি কখনো আপনাকে একটা ঘটনাও পাঠাই নাই। আর অনেক ইচ্ছে ছিল একটা ঘটনা, এখন আমি যে ঘটনাটা বলতেছি বা বলবো, ওই ঘটনাটা আপনার এই স্টুডিওতে এসে বলার ইচ্ছে ছিল। আমার চাকরি বাকরির কারণে ভাই আমি বলতে পারি নাই। এখন এই প্রবাস জীবন এখন তো কোনোভাবে পসিবল না। তো এখন ইমেলের মাধ্যমে এবং অডিও ক্লিপ দিয়ে আপনাকে ঘটনাটা শেয়ার করতেছি। যদি ভালো লাগে হ্যাঁ তাহলে শেয়ার করবেন শ্রোতাদের কাছে। আমার পরিচয় দেওয়া শেষ, এবার আমি আমার ঘটনাতে ধীরে ধীরে যাই। আগে আমি ঘটনাতে যাওয়ার আগে আমি আমাদের এই যার সাথে ঘটেছিল তার সম্পর্কে কিছু বলিনি। মানে আমার জেঠিমা হয় আমাদের বাড়ির, নামাজি এবং কি আল্লাহওয়ালা মানুষ। আমাদের বাড়িতে আপনার যে কোনো ধরনের আপনার ঝাড়ফুঁকের কোনো সমস্যা উনি সমাধান করতো। মানে আল্লাহ তাআলা ওনার হাতে আলাদা একটা মনে হয় মানে অশেষ একটা এই রহমত দান করছেন। না হলে আপনার ভার ভাঙা হোক, মাথা ব্যথা হোক, ওনার কাছ থেকে ঝাড়ফুঁক নিলে, ওনার কাছ থেকে পানি পড়া নিলে যে কোনো সমস্যা মানে প্যারানর্মাল হোক বা এমনি কোনো সমস্যা হোক সমাধান হইতো। এটা আমাদের বাড়ির সকলে বিশ্বাস করতো এবং উনিও খুব ভালো মানুষ ছিলেন আর কি। ঘটনাটি ঘটে আপনার 2004 সালের পরে, 2004 সালে একটা বন্যা হয়েছিল না, ওই বন্যার পরে আর কি। তখন আমার বয়স ছিল আপনার প্রায় 6 বছর কাছাকাছি, হ্যাঁ এরকম হবে। তো আমাদের জেঠিমা আছে না, আমার জেঠিমা আপনার নামাজ কালাম পড়তো। তো ওনাদের এই আমাদের বাড়িটা হচ্ছে আপনার এই চারপাশে দিয়ে ঘর, এই সবাই, আর হাঁটার রাস্তা হচ্ছে একটা। হাঁটার রাস্তা দিয়ে মানে বাড়িতে ঢোকার সময় একটা পুকুর আছে বাড়ির মধ্যখানে, আর এবং বাড়ির পিছনে হচ্ছে আপনার তিনটা পুকুর। ওই তিনটা পুকুর হচ্ছে আপনার একসাথে না, একসাথে না বলতে এই দুইটা পুকুর একসাথে, আর একটা পুকুর হচ্ছে এই দুইটা পুকুরের মধ্যখান বরাবর সামনে।
তো আমার জেঠিমার ঘর যেটা টিনের ঘর ছিল, ওনার ঘর হচ্ছে আপনার যে দুইটা পুকুর আছে ওই দুইটা পুকুরের পাশে, মানে একটা পুকুর দিয়ে আপনার ৫ থেকে ৬ পা সামনে দিলে আপনার ওই পুকুরটা আর কি। তো পুকুর দিয়ে একটা সিঁড়ি আছে, ওই সিঁড়ি দিয়ে ওনারা ওই পুকুরটা ব্যবহার করতো আর কি। তো ওই আমার জেঠিমার সংসারে হচ্ছে আপনার ৫ জন সন্তান ছিল, ৪ জন ছিল ছেলে মেয়ে, আর একজন ছিল ছেলে। তো আপনার ওই ছেলেরও সংসার ছিল, ছেলের সংসার ছিল এবং ৩ মেয়ের বিবাহিত ছিল, আর এক মেয়ে ছিল অবিবাহিত। তো উনি একদিন হঠাৎ করে মানে স্বপ্নে দেখে যে একজন দাঁড়িয়াল একজন হুজুর পাগড়ি মাথা দিয়ে ওনাকে বলতেছে যে এই পুকুরটায় একটু এই সিঁড়ি দিয়ে একটু নিচে নামো। মানে ওনার ঘরের, ওনার টিনের ঘরের পিছন দিয়ে যে দরজা আছে ওই দরজা দিয়ে উনি বাহির হয়েছে। আর উনি দেখে যে পুকুরের সামনে একজন হুজুর দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে ওনাকে বলতেছে একটু নিচে নাম। তুমি নিচে নামছে, নিচে নামার পরে সিঁড়ি দিয়ে নিচে নামার পরে লাস্টে যে সিঁড়ি ছিল ওইটার পরে পানি আর কি। তো পানিতে উনি পা রাখছে, আর পানিতে পা রাখার পরে আপনার পানিটা একটু নাড়ানাড়ি হয়েছে না, নাড়ানাড়ির সাথে একটা কলসি ছিল আর কি, মাটির কলসি, পানির নিচে আর কি। পানির নিচে বলতে মানে দেখা যাইতেছে এরকম আর কি। তো ওই ঢাকনা যেটা ছিল ওই ঢাকনাটা আপনার ওই সরে গেছে আর কি। মানে পানিতে রাখার পরে পানিতে যে একটু নাড়ানাড়ি হয়েছে না, এটার জন্য ঢাকনাটা সরে গেছে। উনি দেখে যে আপনার ওই পানিতে ওই কলসে ওই অধিক পরিমাণে স্বর্ণমুদ্রা। তখন ও হুজুর বলে, এই কলসিটা তুমি তোমার বাসায় নিয়ে যাও। তো উনি তো না সরাসরি না করে দেয় আর কি, যে আমি এটা নিব না, নিব না। তো বলে যে এটা তুমি নিয়ে যাও, তোমার এতে পরিবারের পরিবারের অনেক সমস্যার সমাধান হবে আর্থিকভাবে। উনি টোটালি না করে দেয় এবং ওই স্বপ্নটাও শেষ হয় আর কি। তো উনি জিনিসটা আর বেশি ভাবে না আর কি জিনিসগুলো নিয়ে। তো এভাবে উনি আপনার স্বপ্নটা রেগুলার বলতে কয়েকবার দেখছিল আর কি, কিন্তু মানে একদিন পর একদিন পর দেখে না। ধরুন আজকে দেখছে, আপনার এই সপ্তাহখানেক পরে আবার দেখছে আর কি, এরকম একটা স্বপ্ন। তো উনি এভাবে স্বপ্ন দেখার পর আপনার ২, ৩, ২ ৩ থেকে ৪ বারের মাথায় উনি হুজুরকে বলে যে আমি আপনাকে বলে দিতেছি, আপনি আমাকে এভাবে আর কখনো ডিস্টার্ব করবেন না। আর আপনি তো আল্লাহ তাআলার একজন মাখলুক, আমি আল্লাহ তাআলার একজন মাখলুক। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে ওনার ইবাদত করার জন্য। তো আমরা আল্লাহ তাআলার গোলাম, এইসব ধরনের কথা বলছে, বলে বুঝেছে আর কি। তো উনি হুজুরও বলছে যে আমি তোমার কোনো ক্ষতি করব না, তুমি এটা নাও, এটা নিলে তোমার সংসারের অনেক সমস্যার সমাধান হবে আর্থিকভাবে।
উনি সরাসরি না করে দেয়। তখন হুজুর বলে যে আচ্ছা তুমি যে নিবা না এটা ঠিক আছে, মানছি নিবা না, কিন্তু আমাকে একটা ওয়াদা দিতে হবে। তো ওয়াদাটা ছিল এরকম যে এই কথাগুলো তুমি তোমার কাউকে বলবা না, তোমার আত্মীয় স্বজন বা তোমার পাড়া প্রতিবেশী কাউকে তুমি এই জিনিসটা জানাতে পারবা না যে এইসব ধরনের কোনো কিছু তোমার জীবন হয়েছে বা তোমার আমি যে অফারটা করছিলাম। তো উনি ওয়াদা দিয়েছিল যে উনি করবেন। আর হুজুরও ওয়াদা দিয়েছিল যে তুমি যদি না করো তাহলে আমি তোমার কখনো কোনো ক্ষতি করবো না, যদি পারি উপকার করবো। উনি বলছিল আপনার উপকার করা লাগবে না, আপনি আমার ক্ষতি করা লাগবে না, আমি আপনার এই কথা কাউকে বলবো না। তো জিনিসটা এখানে সমাপ্তি, মানে হুজুরের সাথে ওনার সাথে এখানে কথা শেষ। এটাও কিন্তু কল্পনাতে হয়েছিল, স্বপ্নে দেখছিল। তো এভাবে আপনার দিন যায়, দিন গেল। তো এমনি হঠাৎ হঠাৎ করে বলতে উনি বাড়ির সবাই তো ওনার কাছে আসতো এই সমস্যা ওই সমস্যা নিয়ে। তো উনি ঝাড়ফুঁক দিতেন। তো একদিনে মানে প্রতিবেশীদের সাথে বসে কথা বললে চলে, উনি হঠাৎ করে কথা এটা ওনাদের সাথে শেয়ার করে ফেলে। শেয়ার করে ফেলে বলে যে আমাকে হুজুর একজন এভাবে এভাবে অফার করছিল, আমি ফিরিয়ে দিছিলাম। তো ওনারা বলে যে কেন ফিরিয়ে দিছিলেন, এই সেই হুজুর দেখতে কীরকম বা কি আসে বিষয়, জিন আমরা কখনো দেখি নাই, আপনাদের সাথে দেখা দিছে, এগুলো অনেক ধরনের কথা হয়, মানে মহিলা মহিলা বসলে তো অনেক ধরনের কথা হয়। তো উনি হঠাৎ করে মনে পড়ে যে উনি যে আসলে ওয়াদাটা দিছিল ওই হুজুরকে, তো ওয়াদাটাও তো ভঙ্গ করে ফেলছে। তো উনি জিনিসটা অনেক ঘাবড়ে যায়। ঘাবড়ে যাওয়ার পর উনি নামাজ কালাম পড়ে, নামাজ পড়ে আপনার অনেক আল্লাহর কাছে ক্ষমা চায়। উনি ভাবছিল এটা জিনিসটা সমাধান হয়ে গেছে। তো যেদিন এটা বলছিল ওই দিন রাতে আর কিছু হয় নাই। প্রায় 2 থেকে 3 দিন পরে উনি আবার এই স্বপ্ন দেখে ওই হুজুরকে। হুজুর অনেক রাগান্বিত স্বরে বলে যে আমি তো তোর কখনো কোনো ক্ষতি করি নাই, তাহলে তুই এই জিনিসটা কেন করলি? তুই ওয়াদা ভঙ্গ করছস, তোর এই শাস্তি তোকে পেতেই হবে। তুই যত আমলদারি হস তোকে আমি এই শাস্তি আমি দিবই দেবো, কারণ আমি তোর উপকার করতে চাইছিলাম, কিন্তু উপকার নিস নাই ভালো কথা, আমি তো তোর ক্ষতি করতে চাইনি, তাহলে কেন তুই আমার সাথে দেওয়া ওয়াদা ভঙ্গ করলি? আর এর প্রতিদান তোকে পেতেই হবে। জাস্ট এতটুকু জিনিস স্বপ্ন দেখে। এটা দেখার পরে তো উনি অনেক ঘাবড়ে যায়, অনেক ঘাবড়ে যায়। এবার মানে কান্নাকাটি করার অবস্থা আর কি। তো এলাকার মানে আমাদের বাড়ির সবাই বলে যে কি হয়েছে, আপনি এরকম এরকম করতেছেন কেন? তো উনি আর এই জিনিসটা কাউকে শেয়ার করে না, উনি এই জিনিসটা কাউকে শেয়ার করে না, উনি ওনার ভিতরে রাখে। তো মেবি এই স্বপ্নটা দেখার পর প্রায় 3 থেকে 4 সপ্তাহ মনে হয় গেছে, মিনিমাম এক মাস ধরেন, এক মাস যাওয়ার পরে আপনার এই উনি আবার একটা স্বপ্ন দেখে। তখন কোনো হুজুরকেও দেখে নাই, কিছুই দেখে নাই। উনি দেখে যে উনি ওই ঘাটলাতেই বসে আছে আর একটা আওয়াজ আসছে। আওয়াজটাই এরকম ছিল, এই ওনার নাম ধরে বলছে আর কি। তো আমি ওনার নামটা নিতে চাচ্ছি না, কারণ উনি একজন মৃত ব্যক্তি, আল্লাহ তাআলা ওনাকে বেহেশত নসিব করুক, তাই আমি ওনার নামটা নিতে চাচ্ছি না।
উনি বলতেছে যে এই গায়েবী আওয়াজে বলতেছে যে, আচ্ছা তুমি কি, নাম ধরে বলতেছে, তুমি কি তোমার স্বামীকে বেশি ভালোবাসো নাকি তোমার একমাত্র সন্তান, ছেলে সন্তানকে সবচেয়ে বেশি ভালোবাসো? তখন উনি বলে যে আমি আমার সবচেয়ে ছেলে সন্তানকে বেশি ভালোবাসি। আসলে ভাই এর মধ্যে একটা কথা বলি, কারণ ওনার হাজব্যান্ড দুইটা সংসার ছিল ওনার, আর উনি হচ্ছে প্রথম সংসারে। আর ওনার হাজব্যান্ড দ্বিতীয় বিয়ে করার পরে ও সংসারে ওনার সবকিছু হতো আর কি। এই সংসারের ভিতরে এত বেশি কেয়ার করতো না। আর ওনার ছেলে এই সংসারটা আপনার মানে এই সংসারের দায়ভার ওনার ছেলের কাছেই থাকতো। তো উনিও অবশ্যই মা হিসেবে মা ছেলের কথাই বলবে। তো বলে যে আমি আমার ছেলেকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমার জীবনের চাইতে বেশি। তো এটা বলার পরে ওই একটা হাসি আসে, হাসিটা ছিল একদম মানে রহস্যজনক একটা হাসি, মানে একটা নর্মাল হাসি একটা, আর একটা হচ্ছে আপনার রহস্যজনক হাসি। তো একটা রহস্যজনক হাসি আসে, যে হাসির আওয়াজে উনি বুঝতে পারে যে এখানে তো গরমিল হচ্ছে। উনিও স্বপ্নটা ভাঙে তখন, ভাঙার পরে দেখা যায় উনি পুরা বডি ঘামে ফুল ভিজা আর কি, এই অবস্থা। দেখার পর চারপাশে ফজরের আজান দিতেছে, উনি নামাজ পড়ছে, নামাজ পড়ে উনি এই নামাজ পড়ে উনি আল্লাহর কাছে ক্ষমা চাইতেছে, আর এটা তো মাপ চাইতেছে, এখন এটা কি হবে, উনি এই চিন্তাতে অস্থির। তো এভাবে মানে সপ্তাহখানেক যায়, সপ্তাহখানেকের ভিতরে আর আলহামদুলিল্লাহ বলতে কিছুই হয় নাই ওনাদের আর কি। তো উনি তো আলহামদুলিল্লাহ বলে ফেলছে, কারণ ওনার সবকিছু উনি আস্তে আস্তে ভুলে যাওয়ার জন্য চাইতেছে যে এগুলা যাক মাফ, আল্লাহ হয়তো আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দিছে, ওই যে হুজুর অথবা যে বা জিন ওই লোকটা ওনাকে, তো ওই দিয়ে ওই জিনটা ওনাকে কি মাফ করে দিছে, উনি ভাবতেছে কি এটা। তো একদিন হঠাৎ উনি সকালবেলা ঘুম থেকে উঠে দেখে ওনার সন্তান কাজে না গিয়ে আপনার ওই পুকুরের সিঁড়ির ভিতরে, সিঁড়ির উপরে, মানে অর্ধেক শরীর হচ্ছে আপনার পানিতে আর মাজার উপর অংশ হচ্ছে আপনার পানির উপরে সিঁড়ির উপরে বসে আছে। তুমি বলে যে আচ্ছা আজকে তুমি কাজে যাও নাই, কিন্তু এখানে বসে রয়েছো কেন? তখন উনি ওনার ছেলে কোনো কথা বলে না আর কি। তো ওনার ছেলেকে ওখান থেকে তুলতেও পারে না, মানে শক্ত করে বসে রয়েছে এরকম একটা অবস্থা যে এই মানে এমন ভাবে বসে রয়েছে যে মানে ইচ্ছাকৃতভাবে মনে হয় বসে রয়েছে। ওনাকে উঠতে বললে উনি উঠে না। তো বাড়ির সবাই বলে যে এটা কিরকম ধরনের পাগলামো যে তুমি উঠো না, এটা এখানে বসে থাকলে কি হবে? তো এগুলা ওনাকে এখান থেকে নেয়, এখান থেকে নেওয়ার পর বাসায় নেয়, বাসায় নেওয়ার পর ওনাকে আবার এই ট্রিটমেন্ট টুটমেন্ট করায়, দিয়ে কিছু থেকে কিছুই হয় না। ওনাকে আবার ভালো এই ঢাকাতেও নেওয়া হয়েছে। ঢাকাতে নেওয়ার পর ওনার চিকিৎসার জন্য চাইছে যে ওনার সমস্যাটা কি, দেখা যায় ঢাকাতে নেওয়ার পরও ওনার সমস্যা তো সমাধান হয় না। উনি টোটালি ওনার সেন্স আউট, উনি পাগল হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তো উনি তো বুঝতে পারে যে সমস্যাটা তো আসলে এটা তো ওই সমস্যাটাই যে ওনাকে স্বপ্নে দেখেছিল যে ওনার ছেলেকে আপনার ছেলেকে সবচেয়ে বেশি ভালোবাসে, এটা তো উনি বলছে। এই বলার কারণে হয়তো ওনার ছেলে মেন্টাল হয়ে গেছে। ভাই, এটার পরে ওনার ফ্যামিলিতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট। কারণ ওনার হাজব্যান্ড ওনাকে কোনো ধরনের কোনো আর্থিক সহযোগিতা করতো না। এভাবে মানে ফ্যামিলি কীভাবে চলে? তারপর আরও একটা বিয়েযোগ্য মেয়েও ওনার বাসায়। তো এভাবে থাকে, কিন্তু এভাবে থাকতে হয় আর কি। তো আমাদের পাড়া প্রতিবেশী যারা যেভাবে পারতো ওনাকে সাহায্য করতো, এভাবে ওনার সংসার চলে। কিন্তু মনে হয় সর্বোচ্চ এই ওনার পাগল হওয়ার ২ থেকে ৩ মাস পরে ওনার ছেলের সংসারও নষ্ট হয়ে যায়। কারণ একটা পাগলের সাথে কে বা সংসার করতে চায় আর কি। ওনার ছেলের ওয়াইফ ওনাকে ডিভোর্স দিয়ে চলে যায় আর কি। তো ডিভোর্স দিয়ে অন্য জায়গায় বিয়ে হয়ে যায় আর কি। তো ওনার ডিভোর্স তো হয়ে গেছে, এখন উনি তো পাগল। তো এইভাবে আপনার দিন যায়, এভাবে দিন যাওয়াতে আবার উনি স্বপ্নে দেখে যে হুজুরে ওই হুজুরটাই আবার আসছে। কণ্ঠটা বুঝতে পারছে যে আসলে উনি ওই হুজুরে, কিন্তু চেহারা দেখায় না এবার। আগে তো চেহারা দেখায় তো, এখন আর চেহারা দেখায় না। বলতেছে যে তুই তোর ছেলেকে বেশি ভালোবাসোস, এই কারণে তোর ছেলের এই অবস্থা হয়েছে। এখনো কিন্তু তোর শিক্ষা হয় নাই, আমি তোকে আরো অনেক ধরনের শিক্ষা দেবো যেটা তুই কল্পনা করতে পারবি না। তুই আমার প্রতিজ্ঞা ভঙ্গ করছস, তোকে আমি তো এইভাবে ছাড়বো না, তোকে আরো শাস্তি পেতে হবে। এটার পরে উনি এই স্বপ্ন দেখার পরে উনি এবার তো ওইখান থেকে আরো বেশি সমস্যা শুরু হয় রাসেল ভাই। এইখান থেকে পাগল হয়েছে যে এই সমস্যা যদি এখান থেকে সমাধান হতো তাহলে হইতো, এখান থেকে আরো সমস্যা বেশি বাড়ে আর কি। উনি বাসার ভিতরে আপনার এই রান্না বান্না করার পরে আপনার ভাত বাড়তে গিয়ে দেখে ভাতের পাতিলে সাপ। আপনার এই ফানি কলসি থেকে ফানি নেওয়ার সময় দেখে কলসির ভিতরে সাপ। আবার আপনার এই মশারি টাঙিয়ে ঘুমানোর সময় দেখে মশারির উপরে সাপ, সাপ ফেনা ধরে বসে থাকে। কিন্তু আশ্চর্য বিষয় হচ্ছে এটা যে এই সাপগুলো না কেউ দেখে না, শুধু একমাত্র উনি দেখেন যে এখানে সাপ, এখানে সাপ। মানে এমন একটা অবস্থা হয়েছে যে মানে উনি খাওয়া দাওয়া পর্যন্ত উঠে, মানে খাওয়া দাওয়া উনি টোটালি অফ, এরকম একটা অবস্থা। খাইতে পারে না, খাওয়ার সময় খাওয়ার প্লেটের মধ্যে সাপ দেখে। এই কেউ ভাত যদি খাওয়াই দেয় তাহলে মোটামুটি কয়টা ভাত খাইতে পারে, কিন্তু খাইতে গেলেও উনি প্লেটের দিকে তাকালে দেখে সাপ। এমন একটা অবস্থা হয়েছে। তো এভাবে থাকতে থাকতে ওনার আপনার ডান পাশের একটা অংশ টোটালি অফ অফ হয়ে যায় আর কি। ডান হাত, ডান পা, আপনার ডান পাশের মাথার চুল থেকে আপনার ডান পাশের এই পায়ের আঙ্গুল পর্যন্ত ভাই টোটালি রাসেল ভাই এটা অফ, মানে কোনো কার্যকারিতা করে না। তো উনি একটা লাঠি ভর দিয়ে দিয়ে হাঁটতো, তখনও কিন্তু মানুষদেরকে আপনার ঝাড়ফুঁক করতো, তখনও কিন্তু উপকার পাইতো মানুষ।
তো এভাবে থাকে আর কি, এভাবে চলতে থাকে প্রায় আপনার 2-3 বছর এভাবে থাকে। তখন আমরা আমরা টোটালি বুঝজ্ঞান হয়ে গেছে। আমরা আমরা যা পারতাম ওনাকে চা চু খাওয়াইতাম, আমাদের জেঠিমা হয়তো এই আর কি। তো উনি আরেকবার স্বপ্ন দেখে যে আপনার এভাবে কিন্তু হবে না, তোমার যে এই খেদমত করবে, তোমাকে যে তোমাকে যে সাহায্য করবে, আমি তার জীবন নষ্ট করে দেবো। ও হুজুরটা স্বপ্নে দেখায়। এটার পরে তো উনি দেখার পর উনি আরো ঘাবড়ে যায়, কারণ ওনাকেই তো সাহায্য করে টোটালি ওনার ছোট মেয়ে। ছোট মেয়ে আপনার খাওয়া দাওয়া খাওয়ানো লাগে, আপনার আবার এই এই পায়খানা প্রস্রাবতী সব কিছুই তো ওনার ছোট মেয়ে। তো উনি জিনিসটা বুঝতে পারে যে এবার তো হয়তো সমস্যা হলে ওনার ছোট মেয়ের জন্যই হবে। তো উনি আমাদের বাড়ির এই মুরব্বিদেরকে বলে যে আপনার মুখে তো কথা বলতে পারে না, যাই হোক এমনি এমনি ইশারা ইঙ্গিতে বুঝাইতেছে যে এটা ওনার বাবা ওনার হাজব্যান্ডকে বলতে যেন ওনার মেয়েকে বিয়েটা দিয়ে দেয়, ওনার ওনার কথা চিন্তা করতে না, ওনার মেয়েকে যেন বিয়েটা দিয়ে দেয়। ওনার মনে হয়তো একটা জানা হয়ে গেছে ভাই, মায়ের মনে সবকিছু জানা থাকে সন্তানের বিষয়ে। উনি এটা বলার পরে আপনার মেয়ের জন্য অনেকখানি সম্বন্ধ আসে। মেয়েটা আলহামদুলিল্লাহ ভালো ছিল। তো এমন না যে মেয়ে খারাপ, আপনার সম্বন্ধে আসলে সম্বন্ধ হতো না, এরকম না। মেয়ে যথেষ্ট পরিমাণ ভালো ছিল, কিন্তু আপনার মেয়ে যে সম্বন্ধটা আসতো আপনার, ওই সম্বন্ধটার যে কোনো একটা না একটা সমস্যা হইতো। ধরুন আপনার আসছে, হয়তো সিএনজি করে আসার সময় আপনার সিএনজি উল্টে যায়, আপনার এই আসতেছে আসতেছে যে কোনো একটা সমস্যা হয়ে গেছে, মানে দুইটা তো সম্বন্ধ আপনার গাড়ি উল্টে গেছে। এটা একটা একদম মানে আশ্চর্যজনক বিষয় আর কি। তো এভাবে চলতে চলতে আপনার মেয়েটা একসময় ভাই পাগল হয়ে যায়, মানে মেয়েটার ভারসাম্য হারিয়ে ফেলে। তো এভাবে ওনাদের সংসারটা একদম মানে ধ্বংস হয় আর কি। তো 2010 সালে আমার এই জেঠিমা ইন্তেকাল করেন, উনি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যায়। লাস্ট পর্যন্ত ওই মেয়েটা এখনো আছে, আর ওনার বড় ছেলে যিনি, ওনার নাম বেলাল ভাই, উনি এখনো আছে। আপনি যদি বলেন আমি আপনাকে এই বেলাল ভাইয়ের ছবি পাঠাতে পারি, বেলাল ভাইয়ের ছবি আমার ফোনে আছে। আর ওনার মেয়ে যে ছোট ছোট মেয়ে ছিল, তাসলিমা আপু, ওনার বয়স এখনো প্রায় আপনার 35 থেকে 40-এর মধ্যে হবে। উনি এখনো আছে, কিন্তু উনি এখন বাসায় থাকে, নিজে রান্না বান্না করে নিজে খায়। ওনার বাপে যে মাস শেষে কিছু টাকা দেয়, উনি নিয়ে টাকা দেয়, আর মুদি দোকান একটার সাথে কন্ট্যাক্ট করছে, এভাবে খায় আর কি ভাই। তো ভাই এতটুকু ছিল আমার ঘটনা, যদি ভালো লাগে শেয়ার করবেন। আর আমি আবার আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি, কারণ আমার বলাতে যদি কোনো ধরনের কোনো মিস্টেক বা কিছু থাকে আর কি, ভুলভ্রান্তি থাকে, অনুরোধ রইল ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এটা আমার প্রথম স্টোরি ছিল, এই আশা করি শেয়ার করবেন ভাইয়া, এটাই ভাই। তো ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। bhoot.com চিরজীবী হোক।